আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতরা কালাছড়া anti model high school football খেলার মাঠও একটা মেলা আরম্ভ অর। আর এই মেলাটা ওর মানে লাইফর প্রথম কালাছড়া anti model high school football খেলার মাঠও মেলাটা অইব। আপনারা যে যেখান থাকিয়া আমার এই ভিডিওটা দেখতরা, ভিডিওটা লাইক করিয়া আর একটা শেয়ার মারি দিবা, যাতে আমার দর্শক অকলে দেখতে পারইন। আর আমার আসাম আনোয়ার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করি রাখবা। আমি মেলার প্রত্যেকটা আপডেট আপনাইন্তর কাছে তুলিয়া ধরমু, কোন দিন থাকিয়া মেলা শুরু অইব, সব কিছু আপনারা পাইবা অবশ্যই। আর আপনারা দেখতে পাইতরা এখানে বাচ্চারা কিছু আনন্দ করতরা। আর এখানে দেখইন একটা ওই ঘুরন্ত গাড়ি ফিট করা অইয়া হারছে, আর এখানেও একটা নৌকা। আর আরও আমি আপনাইন্তরে এই মেলার মাঠর পুরা ঘুরি ঘুরি দৃশ্যটা আমি দেখাইয়ার, আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আর যারা এখনও আমার এই পেজটা সাবস্ক্রাইব করছইন না, অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এখানে একটা রেলগাড়ির কাজ সম্পূর্ণ অই গেছে। আর এখানেও আমি দেখি আর আরও একটা সরকিও ফিট অই গেছে। আর এই সম্পূর্ণ মেলার মাঠর আপনারা দৃশ্যটা দেখউক্কা, এখানে অনেক দোকানপাটর কাজ বর্তমানে চলের, হয়তো 4-5 দিনর ভিতরে মেলাটা আরম্ভ অই যাইব। আপনারা যে যেখান থাকি আমার এই লাইভটা দেখরা, লাইভটা বেশি বেশি করি শেয়ার করবা, যাতে অন্যান্য দর্শক অকলে দেখতে পারইন। আর এই সম্পূর্ণ দৃশ্যটা আপনারা দেখইন। এই জায়গাটা অইলো কালাছড়া anti model high school football খেলার মাঠ। অনেকে কইছইন, এই কালকে একটা লাইভ আমার ফেসবুকও দিছলাম, অনেকে কইছইন ইটা কিতা ত্রিপুরা নি? না, ইটা ত্রিপুরা নায়, আসাম হাইলাকান্দি কালাছড়া anti model high school football খেলার মাঠও এই মেলা অইব। আপনারা অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবা। আর আপনারা যে যেখান থাকি আমার এই ভিডিওটা দেখতরা, ভিডিওটা শেয়ার করিয়া, লাইক করিয়া আমার ইউটিউব চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করি লইবা।